আমি বারবার এই কথা বলি ছাত্রদের, শিক্ষকদের সামনে যে মানুষের জীবনে হাফেজ এটা বড় ডিগ্রি নয়, আলেম এটা ডিগ্রি নয়, ইঞ্জিনিয়ার এটা ডিগ্রি নয়, এটা সার্টিফিকেট নয়, যে বিসিএস ক্যাডার এটাও সার্টিফিকেট নয়। কেননা বিসিএস ক্যাডার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলি সার্টিফিকেট অর্জন করেছেন, কিন্তু মানুষের জীবনে সবচাইতে বড় যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের নাম হচ্ছে শিষ্টাচার। কারণ আপনাকে মানুষ তখনই মানুষ বলবে যখন আপনার আদব কায়দা ভালো, না হলে আপনি এখনই বড় ডিগ্রি আছে কিন্তু সমাজে আপনি এমন আচরণ দেখান, তখন মানুষ আপনাকে গালি দেয় যে আসলে লোকটা মানুষই না। অথচ আপনার ডিগ্রি আছে অনেক, কিন্তু আপনার আচরণ পশু প্রাণীর মতো। তাহলে আপনি যে মানুষ, এটা চিহ্নিত করার জন্যই যেই ডিগ্রি, যেই সার্টিফিকেট দরকার, সেটা হলো শিষ্টাচার, আদব আখলাক। আর এটাই শিখতে হয় এই মাদ্রাসায় এসে, আর এটাই শিখতে হয় কোরআন হাদিস পড়ে। কেউ যদি বলে যে আমি আদব কায়দা জানি কিন্তু কোরআন হাদিস ছাড়াই, তাহলে সে মিথ্যুক। কেননা শিষ্টাচারের কিতাবই হচ্ছে কোরআন আর হাদিস। এই জন্য এখানে আমাদেরকে পড়াশোনা করতে হবে, দিন চর্চা করতে হবে, কোরআন হাদিস শিক্ষা অর্জন করতে হবে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআন মাজিদকে আমি হেফাজত করব। তা আল্লাহ কাদের মাধ্যমে হেফাজত করবেন? এই যে আলেম ওলামা হাফেজদের মাধ্যমে হেফাজত করবেন। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন যে আমি এই কোরআন আমি নিজে হেফাজত করব। তাহলে এই আলেমদের মাধ্যমে, হাফেজদের মাধ্যমে। আর হাফেজদের অনেক মর্যাদা, যারা কোরআন ধারণ করে, কোরআন অন্তরে ধারণ করে, ব্রেনে এটাকে হেফজ করে রাখে, এদের অনেক মর্যাদা। আর কোরআন মাজিদ বিচারের মাঠে সাক্ষ্য দিবে আমাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি, বান্দার জন্য কোরআন সুপারিশ করবে বিচারের মাঠে। কোরআন বলবে, আয়া রব্বি মানাতুহুন নাওম বিল্লাইল, এই লোকটাকে আমি রাতে ঘুমাতে দেইনি। আমাদের হাফেজ সাহেব রাত জেগে কোরআন তেলাওয়াত করে, আবার ফজরে উঠে কোরআন তেলাওয়াত করে। তখন এই কোরআন বিচারের মাঠে কি বলবে? যে আমি এদেরকে ঘুমাতে দেই নাই, আল্লাহ তুমি সুপারিশ কবুল করো। তখন আল্লাহ এই কোরআনের সুপারিশ কবুল করে এই কোরআন তেলাওয়াতকারীদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করি তাহলে কে বা সুপারিশ করবে? বিচারের মাঠে মানুষ অসহায় হবে, সন্তান পিতা সন্তান থেকে পালিয়ে যাবে, মা সন্তান থেকে পালিয়ে যাবে, বিচার মাঠ যে কত কঠিন, কিন্তু তখন আপনার জন্য যদি সুপারিশ করে কোরআন, সিয়াম, আর অনেক কিছুই সুপারিশ করবে। আপনার হাতের আঙুলটা সুপারিশ করবে বিচারের মাঠে, যদি আঙুল দিয়ে তাসবিহ পাঠ করেন। যাদের সামর্থ্য আছে হজ করতে গেছেন, হাজর আসওয়াদ বিচার মাঠে সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাজর আসওয়াদকে কি দেওয়া হবে? চোখ দেওয়া হবে যেটা দিয়ে দেখবে, মুখ দেওয়া হবে যেটা দিয়ে কথা বলবে। মুখ দিয়ে বলবে, আল্লাহ ওই যে লোকটা আমাকে চুম্বন করেছিল, কাজেই তুমি তাকে পাপ ক্ষমা করে জান্নাত দাও। হাজর আসওয়াদের সুপারিশ আল্লাহ কবুল করে লোকটাকে জান্নাতে দিবেন। আঙুল সাক্ষ্য দিবে, আল্লাহ আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে আঙুল দিয়ে তাসবিহ পাঠ করেছিল, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা অনেকে তাসবিহ দানা গণনা করি, এটা ইসলামের শরীয়তে এটা নেই। রাসূল বলছেন ওয়াকিদনা বিল আনামিল, আঙুল দিয়ে তাসবিহ পাঠ করো, তাহলে আঙুল বিচার মাঠে সুপারিশ করবে। তাহলে আমরা এই কয়েকটা জিনিস আমরা দেখতে পেলাম, আঙুল সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, কোরআন, সিয়াম, হাজর আসওয়াদ এগুলি সুপারিশ করবে। তার মধ্যে একটা কোরআন, যেগুলি তোমরা শিক্ষা গ্রহণ করছো। আর হাফিজদের মর্যাদা আরও অনেক, ওর চেয়ে অনেক বেশি মর্যাদা। হ্যাঁ, পৃথিবীতে কোনো আমলকারীকে আল্লাহ বলবেন না আমার সব জান্নাত ছেড়ে দিলাম। এক শুধুমাত্র হাফেজকে বলবেন যে আমার সব জান্নাত ছেড়ে দেওয়া আছে, মানে জান্নাতের যত স্তর, জান্নাতুল আদান, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল নাইম, হ্যাঁ, যত এই যে আটটা জান্নাতের ইয়ে নাম আছে, তা না? জান্নাত একটাই কিন্তু স্তর অনেক। হ্যাঁ, স্তর এগুলি দামি দামি জান্নাত, সর্বোচ্চ দামি জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তো হাফেজ সাহেবকে বলবে যে তোমার যেখানে খুশি সেখানে তুমি থাকো, এটা হাফেজ সাহেবকে আল্লাহ ইয়ে করবেন। আর হাফেজদের পিতামাতার মর্যাদাও অনেক। হাফেজ হাফেজদের পিতামাতাকে বিচার মাঠে মাকে এবং পিতাকে দুইজনকেই সম্মানের মুকুট পরিয়ে দেয়, মর্যাদার মুকুট। তো মর্যাদার মুকুট পরানোর সাথে সাথে সূর্যের আলো অন্ধকার হয়ে যাবে, সূর্যের আলোর চাইতে উজ্জ্বল তাদের মুকুট, তারা এদের মর্যাদা কত। আর ওই যে বললো না যে প্রত্যেকেই বিচার মাঠে উলঙ্গ, হাদিসটা আহ মোস্তাদরাকে হাকিমে আসছে যে অন্যান্য লোকেরা হাফেজদের পিতামাতাকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার লেমা তুকসাহুমা, আপনাদেরকে কেন পোশাক পরিয়েছে, অথচ আমরা উলঙ্গ, আপনাদেরকে কেন, কে পোশাক পরালো আগেই? তো হাফেজের পিতামাতারা বলবে ফালা নাদ্রি, আমাদের জানা নাই, আমাদের জানা নাই যে কেন পোশাক পরানো হলো। তখন আল্লাহ নিজে বলবেন যে ওদের ইজ্জতের অনেক দাম, যেই সব নারী এবং পুরুষকে আমি আগেই, মানে জান্নাতে প্রবেশই করেনি, বিচারই শুরু হয়নি, আশ্চর্য একটা কথা, মানে বিচারই এখনো শুরু হয়নি, তাতেই জান্নাতের দুই জোড়া করে পোশাক পরে থাকবে, কিছু নারী কিছু পুরুষ।
মানুষ অবাক হয়ে যাবে যে কি ব্যাপার। তখন আল্লাহ বলবেন এখানে অবাকের কিছু নাই, যাদেরকে ওদের অনেক সম্মান, যাদেরকে আমি আগেই জান্নাতের দুটা করে পোশাক পরিয়ে দিয়েছি, ওরা হলো হাফেজ আর হাফেজার পিতামাতা, হাফেজ হাফেজার পিতামাতা। তো এখন আলহামদুলিল্লাহ হাদিসগুলি অনেকে শোনার পরে অনুপ্রাণিত হয়েছে, কিন্তু পাঁচ বছর পরে খুঁজে পাওয়া যায়নি যে কোনো মেম্বার, চেয়ারম্যান বা কোনো বড় বড় চাকরিজীবীর ছেলেমেয়েরা হাফেজ হয়েছে। হাফেজ হয় কে? ভ্যান চালকের ছেলেরা, যারা ভিক্ষা করে খায় তার ছেলেটা দিয়েছে, অসহায়। মানে দিন শিক্ষাটাই শুরু, মানে ফকিরি বিদ্যা মানুষ বলে, তাই না? এটা ফকিরি বিদ্যা বলে। কিন্তু বিচার মাঠে এদেরই মর্যাদা সবচাইতে বেশি হবে, যারা এই কোরআন হাদিস ছাড়া। আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই এই রবের কাছ থেকে তোমরা কোথায় চলে যাচ্ছ? কোথাও কল্যাণ নাই, কল্যাণ আছে এখানে, এই কোরআন এবং হাদিস। তো আর একটা কথা আমি বলি, যেই গাড়িটা যত দামি তার অ্যাক্সিডেন্টও তত কিন্তু দামি। আমি বাইসাইকেল নিয়ে রাস্তায় পড়ে যাব তেমন কিছু ক্ষতি হবে না, কিন্তু মোটরসাইকেল নিয়ে পড়ে গেলে বেশি ক্ষতি হবে। আবার যদি আমি রকেট নিয়ে অ্যাক্সিডেন্ট করি, এরোপ্লেন নিয়ে, তাহলে কি হবে? আরও বেশি ক্ষতি, জানা? তাহলে বাইসাইকেলের চেয়ে দামি হলো রকেট, কি মোটরসাইকেল, মোটরসাইকেলের চাইতে দামি এরোপ্লেন, রকেট। তো যেই গাড়িটা যত দামি তার অ্যাক্সিডেন্টও কি তত মারাত্মক। তো হাফেজদের যেমন মর্যাদা, তেমনি এদের আবার বিপদও বেশি যদি এরা এটাকে কন্ট্রোল ধারণ করতে না পারে। তার মানে আমাকে কোরআনটা হেফজ করতে হবে, কোরআনটা জানতে হবে, তার উপর আমল করতে হবে। বুখারীর একটা হাদিস আসছে, ইয়াখুযুল কোরআন ফায়ার ফুজুহু, কোরআন ধারণ করেছে এরপরে ভুলে গেছে। কত হাফেজ নেবেন আপনি এখন সমাজে যে কোরআন পাঁচ বছর ওই চার দেওয়ালের মাঝে শুধু মুখস্থ করে করে আর চর্চা নাই, আমলও নাই, ভুলে গেছে, শুধু খয়রাতি তালাশ করে আর খায়, মানুষের বাড়িতে দাওয়াত খেয়ে খেয়ে বেড়ায়। এরকম হাফেজের দরকার নাই। হাফেজ হতে হবে প্রকৃত হাফেজ। আমাকে কোরআন দখল রাখতে হবে, জানতে হবে, এর সানে নজুল জানতে হবে, প্রেক্ষাপট জানতে হবে। আমি যতটুক জানবো ততটুক দাওয়াত দিব। এই কোরআন শুধু দাওয়াত খাওয়ার জন্য আসেনি। এই কোরআন তাবিজ তো এমনিতেই শিরক, তাবিজ ব্যবহার করা, অনেকে মনে করে এটা তাবিজের কিতাব, আমি হাফেজ হয়েছি এখন ওই মিলাদ কিয়াম করে বেড়াবো, অথচ ওগুলি শিরক বেদাতের আশ্রয়। কিন্তু আমাকে হাফেজ মানে এই কোরআনে আছে কি? এই কোরআনে আছে যা কাল হক ওয়া যা কাল বাতিল, এখানে হক আছে, বাতিলটা বর্জন করতে হবে। এখানে আছে আল্লাহর ইবাদত করো, এখানে আছে সালাত আদায় করো, এখানে আছে সুদ খায়ো না, ঘুষ খায়ো না, দুর্নীতি করো না। তাহলে সঠিকটা জানতে হবে, সঠিকটা মেনে চলতে হবে, আমাকে প্রকৃত হাফেজ হতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাফেজের যেমন মর্যাদা, তেমনি যদি হাফেজ হওয়ার পরে কোরআনকে ভুলে যায়, কোরআন অনুযায়ী আমল না করে, এমনকি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনিতে হাদিস বলেনি, ইয়া নামু আনিস সালাতিল মাকতুবা, কত হাফেজ আছে যে ফরজ সালাতে আদায় করে না, এটা বুখারীর হাদিস। ইয়া খুজুল কোরআন ওয়া ইয়ারফুজুহু, কোরআন হেফজ করবে আর পরে ভুলে যাবে। এমনকি এমনও হাফেজ সাহেব আছে যে নাম আনিস সালাতিল মাকতুবা, ঠিকমতো ফরজ সালাতে আদায় করে না। তো হাদিসটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই বলেননি। তার মানে আমাদের আমল করতে হবে, এটা প্রচার প্রসার করতে হবে, আমাদেরকে প্রকৃত আলেম হতে হবে, প্রকৃত হাফেজ হতে হবে, তাহলেই মর্যাদা দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাফেজদের মর্যাদা দিবেন, হাফেজদের সুবহানাল্লাহ ইউকালু লি সাহিবিল কোরআন, আল্লাহ হাফেজ সাহেবদেরকে নিজে বলবেন ইকরা, তুমি তেলাওয়াত করো। হাদিসটা মনে পড়ে গেল যে আল্লাহ নিজে বলবেন যে ইকরা, তুমি তেলাওয়াত করো, ওয়ারতাকি, এবং কি উঠতে থাকো, অকুন্তা তুরাত্তুলু ফিদ দুনিয়া, যেভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে ওইভাবে কি করো, তেলাওয়াত করো আর উঠতে থাকো। ওই যে কোরআন মাজিদের আয়াত কত? ছয় হাজার দুশো ছত্রিশ। আল্লাহ সুবহানাহু বলছেন ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াত, যদি কোনো হাফেজ সাহেব কোরআন মাজিদের ছয় হাজার দুশো ছত্রিশটি আয়াত তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাকে জান্নাত দিবেন ছয় হাজার দুইশো ছত্রিশ ছত্রিশ তলা বিল্ডিং জান্নাত। এটা চারটিখানি কথা নাকি? তাহলে হাফেজ সাহেবেরই এত জান্নাত, আর কারো নয়। মানে কোরআনের আয়াত যতটা পড়বে তত তলা ফ্ল্যাট, বুঝেননি? তাহলে এই যে হাফেজ। আর কোরআন আল মাহরুবিল কোরআন মা সাফারাতিল কেরামের বারারা, যারা দক্ষ হাফেজ, মানে একেবারে প্রকৃত প্রকৃত হাফেজ, দক্ষ হাফেজ, এরা হচ্ছে লেখক সম্মানিত ফেরেশতাদের সাথে বিচার মাঠে থাকবেন এরা। অনেকে বলবেন যে আমি তো তেমন আটকা আটকা, এক শ্রেণীর ফতোয়া আছে যে কোরআন শুধু আলেমেরা পড়বে, সাধারণ মানুষ পড়বে না। মনে করছে এটা হিন্দু ধর্ম যে ব্রাহ্মণেরা শুধু গীতা পড়বে। আর এটা সবার, হুদাল্লিন নাস, আল্লাহ বলছেন এটা হলো মানুষের জন্য, শুধু আলেমের জন্য। আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আল্লাহ শুধু আলেমদেরকে বলছেন কোরআন পড়ার জন্য না, মানুষকে বলছেন। মানুষকে হিন্দুও কোরআন পড়তে পারে, আমার বাধা দেওয়ার কিছু নাই, ও পড়বে, খ্রিস্টানও পড়তে পারে, মূর্তি পূজকও পড়তে পারে, কিন্তু সেই নেকি পাবে যার অ্যাকাউন্ট চালু আছে, অর্থাৎ তাওহীদ চালু আছে। মুসলিম যদি আমার ইমানত্ব ঠিক থাকে তাহলে আমি নেকি পাবো। আর নেকি কি? ওই যে কত কথা বলবো, একটা হরফ তেলাওয়াত করলে কত নেকি? দশ নেকি। কোনো এবিসিডি পড়ো, এক দুই পড়ো, ক খ পড়ো, নেকি আছে নাকি? কেউ বলতে পারে না। আলিফ বললে কয় নেকি? দশ। তাহলে এই যে ওই হাদিসটাই ভুলে গেলাম যে কি, হ্যাঁ, দক্ষ ফেরেশতাদের সাথে থাকবে। আর কি যারা কষ্ট করে পড়ে, রাসূল বলছেন ওয়াল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাউ ফিহি, যারা এই কোরআনটা পড়তে গিয়ে কষ্ট হয়, আটকায়, ও আলাইহি শাক্কুন, একেবারে কষ্ট করে পড়ে। অনেক দেখবে যে অনেক নারীরা বা বৃদ্ধ মানে পড়তেই পারে না, তাও পড়ে, ইমানের একটা গতি কাজ করে, তো পড়ে, আটকা আটকা করে পড়ে, ঠিকমতো উচ্চারণ করতে। এই হাদিস আসছে ওয়াহু আলাইহি শাক্কুন, একেবারে আটকা আটকা কষ্ট করে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাশ হয়, নিরাশ করেননি, তিনি বলছেন আল্লাহু আজরান, ও ওকে আল্লাহ ডবল নেকি দিবেন।
যে কষ্ট কষ্ট করে পড়ে, আটকা আটকা করে পড়লেও তাকে আল্লাহ কত নেকি দিবেন? ডবল নেকি। মানে আপনি যদি দশ নেকি পান, ও কয় নেকি পাবে? বিশ নেকি। হাদিস তো ঠিক আছে, এটা অবাক হওয়ার কি? মানে কষ্ট করে পড়লেই বেশি নেকি কেন? আল্লাহ কত দয়াবান, রহমান, তিনি তো রহমান, তিনি রহিম। এই জন্য আমরা নিরাশ হব না। এই জন্য।